Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি, এমবি ডেলি ব্লগে অনেক ভালোবাসা জানিয়ে আজ আর একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে একটু সকাল সকালই আমি উঠে পড়েছি। মাম্মামের জ্বর এসেছে, তো মাম্মাম স্কুলে যায়নি। সারা রাত মাম্মামের জ্বর, জানো না তাই। কাল রাতে যখন দশটা বাজে খেয়ে দিয়ে শুয়েছে, তখন দেখছি মাম্মামের জ্বর এসেছে। অত রাতে ডাক্তারের কাছে নিয়েও যায়নি। আমার বরকে ফোন করেছিলাম, তো আবার মেডিকেল থেকে বলে ওষুধ নিয়ে এসেছিলো। সেই ওষুধ আমি রাতে খাইয়েছি, কিন্তু জ্বর একটুও পড়েনি ওষুধ খাওয়ানোর পরেও। দিয়ে সারা রাত আমি জল পট্টি দিয়েছি, মাথা ধুয়ে দিয়েছি, মামামের পাশে বসেছিলাম সারা রাত, একটু জ্বর পড়েছিল না। দিয়ে তার জন্য আজকে সকাল সকালই উঠে পড়লাম, আর মামাম এক্ষুনি ঘুমোলো। আর আমি এবার গাছে জল দিয়ে নিচ্ছি। যখন মামামের জ্বর আসছে, প্রচণ্ড পরিমাণে জ্বর আসছে। কালকে যখন আর জ্বর এসেছিলো, আমি থার্মোমিটার দিয়ে চেক করলাম, দেখছি একশো দুই জ্বর। মানে এত পরিমাণে বালিশ, কাঁথা, কম্বল সব গরম হয়ে যাচ্ছিলো। দিয়ে আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। দিয়ে আস্তে আস্তে জল পড়তে দিতে দিতে দেখলাম কমলো, মাথায়ও জল দিয়েছিলাম। দিয়ে এখন আমি চা বসিয়ে দিলাম, চা করে নেব। আমার বর এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। মাম্মাম যেহেতু স্কুলে যায়নি, তো তার জন্য ও একটু বেলা করেই ঘুমোচ্ছে। চা করে ফ্লাক্সে রেখে দিলাম, ও উঠলে দেবো, আর আমি এদিকে চা নিয়ে বসে পড়বো। যেহেতু সকালে উঠলে পরে আগে চা না খেলে ভালো লাগে না। আমার সন্ধ্যার সময় অত চা না হলেও চলে, কিন্তু সকালটা একটু দরকার পড়ে। তো বসে পড়েছি চা খেতে, চলো। এখন অনেক বেজে গেছে, মাম্মামকে ডেকে যাচ্ছি, উঠছিল না, যেহেতু সকালের দিকে ঘুমিয়েছে, তো ভাবলাম বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে আবার শরীরটা খারাপ করবে। তো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন মামামকে আমি ব্রাশ করিয়ে দেবো। দেখো প্রতিদিন ঘুম থেকে উঠবে, মানে আজকে বলে না, রেগুলার ওর routine. এখানে একটা চেয়ার থাকবে, এই চেয়ারে এরকম বসে বসে ও ব্রাশ করবে। বলি দাঁড়াতে, তবুও দাঁড়াবে না। আর যখন ফেলবে তখন এরকমভাবে উঠে ফেলে নিয়ে আবার বসে পড়বে।
ব্রাশ করিয়ে দিয়ে মাম্মামকে একবারে স্নান করিয়ে দিলাম। যেহেতু সকালে স্নান করা অভ্যাস, স্কুল থাকুক বা না থাকুক, আর জ্বর আসলে পরে আমি মাম্মামকে স্নান করিয়েই দিই, না স্নান করে রাখি না। স্নান করলে পরে শরীরের মধ্যে একটু ভালো লাগে। আর মামামের গলা ব্যথা হয়েছে, তো তার জন্য আমি মাম্মামকে গরম গরম একটু চা খেতে দিলাম। বললাম চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এত বাজে চাদর কি বলবো, দেখে মনেই হচ্ছে না নতুন চাদর পেতেছিলাম। উল উল উঠে গেছে আর কেমন একটা ফ্যাকসা পড়া ভাব হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি যে এরকম অর্ডার করলে চাদর আসবে। এই একবারই আমি প্রথম পেতেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, এর মধ্যে আর তুলিনি। তো আজকে তুলে নিলাম, নিয়ে অন্য একটা বেডশিট পেতে নিলাম আর বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি আমি। আমি যে বিছানার চাদরটা এখন পেতেছি, এই চাদরটা এখান থেকেই নেওয়া। এটা হচ্ছে পিওর কটন, কিন্তু হচ্ছে মোটা টাইপের। তো ফ্যাকসা পড়ে গেছে, এটাও রং রং উঠে গেছে। কি মুশকিল জানো তো, এখানে চাদর পাওয়া ভীষণ মুশকিল। বেশিরভাগ চাদরই মানে সেই তেলসা টাইপের, বিছানায় পাতলেই সরে যায়। তো তার জন্য এখান থেকে আমি চাদর নিই না, বাড়ির থেকেই আসার সময় নিয়ে আসি। কিন্তু এবার যেহেতু অনেক দিন আমি রয়েছি, বাড়িতে যাওয়া হয়নি, তো তার জন্য বিছানার চাদরগুলো নষ্ট হয়ে গেছে। অনলাইন থেকে অর্ডার করলাম, সেটাও দেখছি ভালো আসেনি, কী আর করা যাবে। দুধ জাল দিতে বসিয়ে দিলাম, আর হচ্ছে এক পাশে ডিম সিদ্ধ দেব। দুটো ডিম সিদ্ধ দেবো, মামামের একটা আমার একটা। মামাম ডিম সিদ্ধ খেতে চায় না, ডিম ভাজাটাই খায় বেশিরভাগ, কিন্তু ডিম সিদ্ধ একদমই খেতে চায় না। আর ডিম সিদ্ধটা খেলেও ডিমের সাদা অংশটা খায়, কুসুমটা ফেলে দেয়, খেতেই চায় না। আর এমনিতেও জ্বর এসেছে তো তেমন একটা কিছু ওর মুখে রুচি নেই, খেতে চাইছে না। তো ভাবলাম একটা ডিম সিদ্ধ করে দিই আর একটু ম্যাগি করে দিই, সকালবেলায় খেলে ভালো লাগবে। মাম্মামকে যেই খাওয়াতে বসেছিলাম থরথর করে কাঁপতে লেগে গেছিলো, দেখছি জ্বর চলে এসেছে। আমি কি করলাম, তাড়াতাড়ি করে কোনো রকম খেয়ে নিল মামা ম্যাগি, পুরোটা খায়নি, অল্প একটু খেয়েছে। দিয়ে আমি আগে দেখলাম যে মাথাটা ধুয়ে দিই, প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে, থরথর করে কাঁপছে। তো মাথায় জল দিয়ে এখন মামামকে ওষুধটা আমি খাইয়ে দেবো।
বাইরের সোফার উপরেই মাম্মামকে শোয়াচ্ছি, কারণ আমি বাইরে সমস্ত কাজ বাজ করছি, তো কিছু হলে মাম্মামকে আমি দেখতে পাচ্ছি। আর ঘরে বারবার যাওয়া হয় না, তো তার জন্য মাম্মামকে বাইরেই বললাম তুই এখানে বস। আর ওষুধটা খাইয়ে দিলাম, শুধু জ্বরের ওষুধটাই মাম্মামকে আমি খাইয়ে দিলাম, অ্যান্টিবায়োটিকটা খাওয়ালাম না, ও খেতে চায় না, খেলেই বমি করে দেয়। তো তার জন্য আগে জ্বরটা পড়ুক, তারপরে হচ্ছে পরে অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দেবো। আর বর ফল এনেছে, গুছিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর বড় বড় লাল লাল স্ট্রবেরি এনেছে। এখানে স্ট্রবেরি একদম কম দাম জানো তো, ওই একটা ডাব্বা নিয়েছিল হচ্ছে পঞ্চাশ টাকা। আর আমাদের বাড়ির দিকে প্রচণ্ড পরিমাণে স্ট্রবেরির দাম। তো মাম্মাম তো যেহেতু কিছু খায়নি, তো ভাবলাম দুটো লেবু কেটে দিই। দুটো লেবু কেটে দিলাম, দেখি খায় কি না। মামামকে জিজ্ঞাসা করলাম, ও তো কিছু খাচ্ছে না, চিকেন খাবি? চিকেনটা বেশ ভালোবাসে ও, তো বললো হ্যাঁ মামাম চিকেন আনতে বললো বাবাকে, আমি খাবো। তো তার জন্য চিকেনটা নিয়ে আসলাম, যাতে অল্প কটা ভাতও খেতে পারে। কিছুই খাচ্ছে না, ভালো লাগে বলো যদি কিছু না খায়। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। সকালে যেহেতু মামা ম্যাগি খেয়েছে, তো তার জন্য রান্নাটা আমি তাড়াতাড়ি করে নেব। এখানে মশলার সমস্ত কিছু আমার কাটা হয়ে গেছে, আর এখন আমি পেস্ট করব। আজকে বর যেহেতু লেট করে উঠেছে, মামা যেদিন স্কুল থাকে সেদিন বাজারে সকাল সকাল যায় আর ভালো ভালো সবজি পাওয়া যায়। কিন্তু যেদিন স্কুল থাকে না, লেট হয়ে যায়, রোদ উঠে যায়, তো সমস্ত সবজিওয়ালারা চলে যায়, তখন গেলে পরে কোনো সবজিই পাওয়া যায় না। তো ঘরে একদমই সবজি বাড়ন্ত ছিল ছিল না বলতে পারো। তো বর বলল এখনকার মতো বাজার করে নিয়ে আসি, তুমি চিকেন রান্না করো আর আমি অন্য একটা সবজি নিয়ে আসি। তো চিকেন রান্না করব আর লাউ এনেছে, লাউটাকে ভাজা করব সর্ষে দিয়ে। আমার রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাস মুছে নিচ্ছি। মাম্মামের জ্বর আগের থেকে অনেকটাই পড়ে গেছে, এখন ব্যালকনিতে খেলাবাটি খেলছে, একা একাই খেলছে, বলছে আমার একা একা খেলতে ভালো লাগছে না। কি হয় বলো তো, আমাদের এখানে না কারোর যদি কোনো বাচ্চার যদি জ্বর আসে তাহলে তার সঙ্গে না মিশতেও দেয় না, খেলতেও দেয় না, ভাবে ছোঁয়াচে রোগ যদি ওদেরও হয়ে যায়, তো তার জন্য। মাম্মাম এসে বারবার আমাকে বলছে আমার একা একা খেলতে ভালো লাগছে না, আমার বোর লাগছে, আমি খেলবো ওদের সঙ্গে। তো আমি বুঝিয়ে সুঝিয়ে বললাম যে তুমি একা একাই খেলো ব্যালকনিতে। তো বোঝানোর পরে একা একাই ব্যালকনিতে বসে খেলাবাটি খেলছে। স্নান করে পুজো দিয়ে নিলাম, ভাত বেড়ে নিচ্ছি আমার আর আমার বরের। মামামের খাওয়া হয়ে গেছে। আমি স্নান করার আগে মামামকে খাইয়ে দিয়েছি, যেহেতু সকালে খাইনি কিছুই, অল্প একটু ম্যাগি খেয়েছে, তো তার জন্য ভাবলাম আগে মামামকে খাইয়ে নিয়ে তারপরে আমি স্নান করতে যাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানিও। Tata, bye bye.